নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আমি গত ভিডিওতে আলোচনা করেছি যে আমাদের সন্তানদের কিভাবে লেখায় আগ্রহী করবেন। বিশেষত খুব ছোট্ট যারা, তাদেরকে আমরা অভিভাবক অভিভাবিকারা লেখায় আগ্রহী করার জন্য খেলার সামগ্রী হিসাবে লেখার উপকরণ তাদেরকে আমরা দেব এবং সেগুলো যাতে ওরা ঠিকঠাক ব্যবহার করে সেই ব্যাপারে আমরা অভিভাবক বা অভিভাবিকা যারা আমরা ওদেরকে দেখি তারা অভ্যস্ত করানোর চেষ্টা করব। এখন আমার অভিজ্ঞতায় মনে হয়েছে, বিশেষত আমাদের কাছে খুব ছোট্ট ছোট্ট যারা আসে তাদের সবচেয়ে ডিফিকাল্ট হয় তাদেরকে লেখা শেখানোটা। তো সেই ব্যাপারে আমার মনে হয়েছে যে কেন তারা লিখতে চায় না। আমাদের বেশিরভাগ অভিভাবক অভিভাবিকা আমাকে বলেন যে লিখতে চায় না, তারা বলছে নানানভাবে বা পড়ছে, তারা শুনছে, শুনে তারা বলার চেষ্টা করছে, সবই হচ্ছে, কিন্তু লেখার বিষয় এলেই তারা কিন্তু অনীহা, তারা লিখতে চায় না। তো এই কারণগুলো কি আমরা কোনোদিন উপলব্ধি করার চেষ্টা করেছি যে আমাদের সন্তানরা কেন লিখতে চায় না, কেন লেখা শেখাতে তাদের এত কষ্ট হয়? আসুন দেখি যে সেই কারণগুলো কি, কেন তারা লিখতে চায় না। আমাদের খুব ছোট্টগুলো যে লিখতে চায় না, তার প্রথম কারণ হলো যে তাদের হাত এখনো লেখার জন্য প্রস্তুত নয়। তাদের কচি কচি আঙুল, তাদের কবজি, তাদের কনুই, অর্থাৎ একটা যে কোনো লেখা শুরু করতে গেলে আমাদের হাতে আঙুল থেকে শুরু করে বাকি আমাদের অঙ্গগুলি যেগুলি লেখার প্রয়োজনে লাগে সেগুলো যতক্ষণ না প্রস্তুত হচ্ছে ততক্ষণ কিন্তু তারা লিখবে না বা লেখার চেষ্টাও করবে না, বা লেখার চেষ্টা করতে গেলেও তাদের একটা অনাগ্রহ প্রকাশ পাবে, তাদের ভালো লাগবে না, তাদের একটা অনাগ্রহ দেখা দেবে। তো প্রথম কারণ হলো যে আমাদের 3+ তারা তো একদম ছোট, তাদের হাত হয়তো সোজা হয়নি, তাদের কচি কচি আঙুল, তাদের একেবারে খুব নরম কবজি, তো তাদের এই সবগুলো কিন্তু লেখার উপযুক্ত নয়। এই উপযুক্ত নয় বলে তারা কিন্তু সহজে লিখতে চায় না। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো লেখাকে আমাদের ছোটগুলো কাজ মনে করে।
এগুলোর কিছুটা অভিভাবক অভিভাবিকারা করে ফেলেন, যেমন তাদেরকে চাপ দিয়ে লেখানোর চেষ্টা করা, বারবার বসানো, লিখতেই হবে এরকম একটা বিষয়। এবং এর ফলে কি হয়, আমাদের সন্তানদের মধ্যে একটা ভীতি জন্মে যায় যে আমাকে এবার লিখতে হবে, সেটাও কাজ হিসেবে দেখে, সেইটা তার আনন্দের অংশ হতে পারে না। এটা গেল দ্বিতীয় কারণ, অর্থাৎ সে কিন্তু এটা আনন্দদায়ক কিছু মনে করছে না। তৃতীয় নম্বর, খুব খেয়াল করে দেখবেন যে এটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের সন্তানদের হয়তো একটা পূর্ব ভয়ের অভিজ্ঞতা রয়েছে। হয়তো লিখতে গিয়ে কখনো তাকে বকেছেন, হয়তো সে কারোর সাথে তুলনা করেছেন, হয়তো একটু ভুল হয়েছিল বলে তাকে তিরস্কার করেছেন, অত্যন্ত তাকে অপমান করেছেন বা ভয় পাইয়ে দিয়েছেন। এইসব পূর্ব অভিজ্ঞতাগুলি লিখতে বসেই তার কিন্তু মনের মধ্যে চলে আসে। তখন সে কিন্তু সাংঘাতিকভাবে এটা অপোজ করে এবং সে কিন্তু লিখতে আগ্রহ হারায়। এটা গেল তৃতীয় কারণ। চতুর্থ কারণ হলো লিখতে শুরু করতে না করতেই প্রত্যাশার চাপটা শিশুর উপর অত্যন্ত আপনারা দিয়ে ফেলেন। যেমন অক্ষর সুন্দর হওয়া চাই, একটু বেঁকে গেলে হবে না, তাহলেই সে বকুনি খাবে, তাকে আরো বেশি করে বলা হবে, আরো বেশি অভ্যাসের জন্য তাকে চাপ দেওয়া হবে। অর্থাৎ আমাদের বাবা মারা বা অভিভাবক অভিভাবিকারা তারা কিন্তু আমাদের নিজেদের সন্তানের উপর অতিরিক্ত প্রত্যাশা করে ফেলি এবং শুরুতেই করে ফেলি। সেটা যে সে শিশু, সে যে 3 বছরের, সে যে এখন ওইসব বিষয়গুলোর উপযুক্ত নয়, এটা আমরা সবসময় বুঝতে পারি না। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো, সেটা হলো অনেক বেশি সময় ধরে বসানো। ওরা তো ছোট, আপনি যখন ওকে বসাচ্ছেন তখন যদি অনেকটা সময় ধরে তাকে বসিয়ে লেখানোর চেষ্টা করেন তাহলে কিন্তু ওর মধ্যে বিরক্তি আসা স্বাভাবিক এবং সে কিন্তু লিখতে চায় না বা লিখতে চাইবে না, এটাই খুব স্বাভাবিক। তো এই কটি মূল কারণ আপনাদের আমি বললাম, এই কারণে কিন্তু আমাদের সন্তান সন্ততিরা লিখতে চায় না। তাহলে এখন উপায় কি? যে কারণগুলি বললাম সেই কারণগুলোর যাতে না করতে হয় বা সেই কারণগুলো থেকে বেরিয়ে আসা যায় সেই ধরনের কিছু জিনিস আপনারা ভাবুন এবং সেইগুলোকে এড়িয়ে ওদেরকে লেখা শেখানোর চেষ্টা করুন বা লেখায় উৎসাহিত করার চেষ্টা করুন, তাহলেই হবে। এক্কেবারে ছোট, তাদের আমাদের নিয়ে চলতে হবে এবং খুব তাদের প্রতি যত্নশীল হতে হবে। আপনারা সবাই ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, নমস্কার।